আমেল নির্ণয় করে তারকিব করো, আমেল নির্ণয় করে তারকিব করো। তাহলে আগে আমাদেরকে কি নির্ণয় করতে হবে বাবা? আমেল। আমেল মানে কি? যে জামা পরায়, যে জবর জের পেশ দেয়, যে এরাব দেয়। এরাব কয়টি বাবা?
চারটি, তিনটি, ষাটটি,
সর্বমোট পৃথিবীতে এরাব হচ্ছে 7টি, হালত হচ্ছে 4টি, আর মূলত 3টা হচ্ছে জামা বা দেখা যায়, জজম একটা।
ষাটটি, চারটি।
আচ্ছা যাই হোক, তাহলে মূল কথায় আসেন, আমেল নির্ণয় করতে হবে প্রথমে। আপনি যদি কেন জবর দিচ্ছেন, কেন জের দিচ্ছেন, কেন পেশ দিচ্ছেন, এটা যদি না বোঝেন তাহলে কিন্তু আসল পড়াটাই বুঝলেন না। এই আমেল নির্ণয় করার উপরে নির্ভর করবে আপনি তার কিবুন রক্কাবা ইরক্কিবু তাফাইলুন। তাহলে রক্কাবা ইরক্কিবু মানে হচ্ছে পরতে পরতে সাজানো, গোছানো, যেভাবে সাজানো দরকার সেভাবে, ধারাবাহিকতা রক্ষা করা। তাহলে তারকিব মানে কি বাবা? ধারাবাহিকতা রক্ষা করা। কোন শব্দ কিভাবে সাজানো আছে, কোন শব্দ কিভাবে সাজিয়ে সাজিয়ে বাক্য গঠন করা হয়েছে, এই বাক্য বিশ্লেষণের নাম হচ্ছে তারকিব। বাক্য বিশ্লেষণের নাম কি? আর তালিল হচ্ছে শব্দ বিশ্লেষণ। তালিল হচ্ছে শব্দ বিশ্লেষণ, আর তারকিব হচ্ছে বাক্য বিশ্লেষণ। তাহলে এখানে 20 নাম্বার থাকবে, অসংখ্য সকল ধরনের পরীক্ষা, যেমন আফআলুল কুলুবের কেন দুটি মাফুল আসে, তারপরে আপনার আফআলু শুরু, আফআলু নাকিসা কিভাবে হচ্ছে, আফআলুল মুকারাবা, আফআলুল মাদহি ওয়া যাম, আফআলুল মাদহি ওয়া জামের কয়টা ব্যবহার বিধি, সব কিছু এগুলো চলে আসবে ইনশাআল্লাহ। তো আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি। তো প্রথমেই কি আমরা ভুল করলাম? বলে মানুষে বলে বিসমিল্লাহ গলদ, বলে নাউজুবিল্লাহ। আসলে বিসমিল্লাহ বললে কখনো গলদ হবে না, বরং কেউ যদি বিসমিল্লাহ না বলে তাহলে তার কাজটা স্বয়ংসম্পন্ন হবে না। এই জন্য বিসমিল্লাহ বলতে হবে। আর বিসমিল্লাহর পূর্ণরূপ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই রহমানির রহিম এটা হচ্ছে কোরআনের আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনের আয়াত। আর শুধু বিসমিল্লাহ এটা মূলত হাদিসের শব্দ, ঠিক আছে? বিসমিল্লাহ মানে কি? আচ্ছা, আমরা মানে জানার আগে কি নির্ণয় করব বাবা? আমি পৃথিবীতে কেউ কোনো দিন জবর একাকী হতে পারবে না, জের একাকী হতে পারবে না, পেশও একাকী হতে পারবে না। পৃথিবীর প্রত্যেকটা আরবি ভাষার শব্দ জন্মগত সেটা কি হয় বাবা? পেশ বিশিষ্ট হয়। গতকালকে আমরা দেখেছি আল ইবতিদা ও, যে মুবতাদা খবরের মধ্যে কি আছে? ইবতিদা আছে। কিন্তু পৃথিবীতে জেরদাতা শুধুমাত্র এক প্রকার, আর তাদের সংখ্যা মূলত অরিজিনালি 17টি। পৃথিবীতে জেরদাতা শুধুমাত্র এক প্রকার, তার নাম কি? হরফে জার। তাহলে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি হরফে জার। এই হরফে জারটাই তাহলে আমেল। কেউ যদি আপনারা বিবরণ অনুযায়ী না পারেন তাহলে এভাবে সাজালেও হবে। তাহলে হরফে জারটা কি বাবা? আমেল। তাহলে হরফে জার কি করে? ইসিমের শেষে, তার মানেই তো সেটা মাহাল্লুল এরাব। ইসিমের শেষে শব্দটা এসিম, তাই না? এই তাহলে এসিমের শেষ অক্ষরে কে আছে? মিম। তাহলে মিমের নিচে আমি কি দিলাম বাবা? জের দিলাম। তাহলে আমেল আমি পেয়েছি, ঠিক আছে? এখন আব্বা যান দেখেন, এদিকে তাকান, প্রথমে তো হরফে জার ছিল না, ছিল কি? তাহলে ইসমুল্লাহ, ইসমুল্লাহ। এখন এই মিমে পেশ দিল কে? মিমে কে পেশ দিল? যেহেতু কোনো আমেল নাই পৃথিবীতে, যদি কোনো শব্দের আগে কোনো আমেল না থাকে, জবর জের পেশদাতা যদি কেউ না থাকে, তাহলেই তো সেটা শুরু হলো, এই শব্দটাই শুরু হলো না। তাহলে এটাই মূলত ইবতিদাউ। এর আমেল কে তাহলে? ইবতিদা। শুরু হওয়ার কারণেই মূলত কি হয়েছে বাবা? পেশ হয়েছে। তাহলে ইসমুল্লাহি। এখন আমরা জানি মুজাফ মুজাফিলাইকে কি দিবে বাবা? জের দিবে। যে আমরা জের দিলাম, তাহলে ইসমুল্লাহি মানে আল্লাহর নাম। ইসমুল্লাহ মানে কি? আল্লাহর নাম। এখন আরব বিশ্বের সকল মানুষেরা কোরআনের রসমে খাতে এবং এটাতে এই আলিফটা দেওয়া হয় না। তাহলে আলিফ আমরা দেখতে পাচ্ছি না, কেন দেওয়া হয় না বা কখন দেওয়া হবে তাফসিরের আলোচনা করার মতো আমাদের সময় নেই। তাহলে আমরা এই হরফে জারের কারণে কি দিয়ে দিলাম বাবা? জের দিয়ে দিলাম। তারপরে আমরা জের দিয়ে কি শুধু থেমে থাকবো না, এই যে এসিম ছিল, এই এসিমটা আবার কি হয়েছে বাবা? মোজাফ হয়েছে। তাহলে এই মোজাফ হওয়ার কারণে মোজাফ ইলাই কে আবার কি দিয়েছে বাবা? জের দিয়েছে। তাহলে ইসিম আমরা কি লিখবো? মুজাফ আর এটাও, এই মুজাফটাও মূলত আমিল, তাই না বাবা? মুজাফটাও মূলত কি? আমিল। মুজাফ মুজাফিলাই কি কি দেয় বাবা? আপনারা যখন হেদায়েতুন নাহু পড়বেন তখন বুঝিয়ে দিব যে আসলে না, মুজাফ জের দিতে পারে না, বরং মুজাফ ইলাইয়ের আগে একটা হরফে জার লুকিয়ে থাকে। তো যাই হোক, এই জন্য আমি বলেছিলাম পৃথিবীতে হরফে জার ছাড়া কেউ জের দিতে পারে না। তাহলে বিসমিল্লাহ, এখন বলেন যখনই হরফে জার আসবে তার মানে তার পরের এসিমটা কি হবে? মাজরুর হবে। তাহলে পরের এসিম, এই এসিম শব্দটা মুজাফ হয়েছে, তাহলে বলেন হরফে জার, বলেন সবাই, ইসমু মুজাফ আল্লাহি মুজাফ ইলাই। তাহলে মুজাফ আর মুজাফ ইলাই মিলে কি হয়েছে? হরফে জারের মাজরুর। তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে কি হয়েছে? মাজরুর। মাজরুর মানে কি? জের বিশিষ্ট। মাজরুর মানে কি? তাহলে হরফে জার এসে জের দিয়েছে এই জন্য। তাহলে হরফে জার হরফে জার ইসুম মুজাফ আল্লাহি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে হরফে জারের মাজরুর। তাহলে মুজাফ আর মুজাফ ইলাই, এই যে মুজাফ ইলাই মিলে কি হয়েছে বাবা? হরফে জারের মাজরুর। আর আমরা জানি অঙ্কের মতো, তাই না? আমরা জানি মাজরুর পৃথিবীতে কোনোদিন একাকী হতে পারে না। মাজরুর অবশ্যই কারো না কারো দিকে মোতাআল্লাক, বলেন মোতাআল্লাক, সম্পর্কিত। পৃথিবীতে কোনোদিন মাজরুর একাকী হতে পারে না, কারো না কারো দিকে কি কি করতে হবে? মোতাআল্লাক মানে সম্পর্কিত, মোতাআল্লিক সম্পর্কিকারী আর কি। আচ্ছা, এখন বিসমিল্লাহ মানে কি বাবা এখন বলেন তো? আল্লাহর নামে, আল্লাহর নামে। তা কারণ নামে কেন একার দিলাম কেন? বি মানে কি? হরফে জার। তাহলে এ তে অ আছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তাহলে আল্লাহর নামে। এখন আল্লাহর নামে কি আপা জান? আল্লাহর নামে শুরু করছে। তাহলে আমরা জানি মাজরুর বা মোতাল্লেকটা হয় সিগা, মানে ইসমে মোশতাকের সিগাগুলো, ইশতাকের সিগাগুলো, অথবা ফেলের দিকে। কার দিকে? ফেলের দিকে। যখনই আমি বলছি বিসমিল্লাহ, তার মানে আমি শুরু করছি আল্লাহর নামে। তাহলে আল্লাহর নামে আমি শুরু করছি, তাহলে আমি শুরু করছি সিগা কি বাবা? আব দাউ। আব দাউ মানে আমি শুরু করছি, বা আশরাউ মানে আমি শুরু করছি। তাহলে হরফে জার ও মাজরুর মুতাআল্লিক আবদাউ ফেলের। বলেন হরফে জার ও মাজরুর মুতাআল্লিক আবদাউ ফেলের। এখন আবদাউ ফেলটা ওয়াহেদ মোতাকাল্লিমের সিগা না, তাহলে আবদাউ ফেল, আনা জুমির ফাইল, ফেল ফাইল আর মোতাল্লেক মিলে যখনই ফেল ফাইল পেয়ে যাব তখনই ওটা জুমলা বাক্য, তাহলেই তো বাক্য হয়ে গেল। বাক্য হলে তো আমাদের কাজই শেষ, তাই না? তাহলে বলেন মোতাল্লেক ও ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। পৃথিবীতে যখন আমরা বাক্যের শুরুতে ফেল দেখব তখন আমরা কি বলবো? জুমলায় ফেলিয়া। আর যখনই আমরা ফেল ছাড়া হরফ দেখি বা অন্য যে কোনো জিনিস দেখি তাকে আমরা বলবো জুমলায় ইসমিয়া। এখানে আপনি কি দেখতে পাচ্ছেন বাবা? জাইদুন। জাইদুন শব্দটা এসিম না, তাহলে অবশ্যই এটা কি জুমলায় ইসমিয়া। মাশা আল্লাহ, মাশা আল্লাহ। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এই যে এখানে দেখেন কাতাবতু বিল কলামি, কাতাবতু তু মানে কি বাবা? আনা। তাহলে আমি লিখলাম, তাহলে এই যে কাতাবা এটা ফেল, এই যে ফেল প্লাস ফাইল পেয়ে গেলাম, তাহলে ফেল ফাইল বি হরফে জার, তাহলে হরফে জার এসে এসিম এসে কি দিবে বাবা? জের দিবে। তাহলে হরফে জার আর কলামুন বা কলামি শব্দটা মাজ রুর, যার মাজরুর মিলা জীবনে কোনোদিন একা কি হতে পারে না। কার দিকে মোতাল্লেক হবে? সিগা বা ফেলের দিকে। তাহলে ফেল আমরা দেখতে পাচ্ছি না, কি ফেল এটা? কাতাবতু ফেল। তাহলে কাতাবতু ফেল, তার ফা ফেল, আনা জুমির ফাইল আর মোতাল্লেক মিলে জুমলায়ে ফেলিয়া। বুঝতে পারছেন? আমরা প্রত্যেকটা বাক্য এরকম ভাবে ইয়া করব। আচ্ছা, এটা দেখেন তো বাবা, জাইদুন, জাইদুন তালিবুন, জায়েদ ছাত্র। তাহলে জাইদুন মুবতাদা, তালিবুনটা হচ্ছে খবর। গতকালকে আমি বললাম জাইদুন পেশ হলো কেন বাবা? এর আগে কি কোনো আমেল আছে? যদি আরবি ভাষায় পৃথিবীতে তার আগে কোনো আমেল না থাকে তাহলে সেটা কি বিশিষ্ট হবে? পেশ বিশিষ্ট হবে। এখন বলেন তো আল্লাহু কেন হলো? আল্লাহ শব্দের আগে কোনো আমেল নেই, তাহলে এটা কি মূলত ইবতিদা। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, thank you very much. হ্যাঁ, হাইয়াকুমুল্লাহ ফাররাহাকুমুল্লাহ দাইমান, জাওয়াদাকুমুল্লাহ তাকওয়া অগফার যামবাক, জাওয়াদাকুমুল্লাহ তাকওয়া ওয়াগফারাকুমুল্লাহ, তাই না? আচ্ছা আব্বা যান, তাহলে জাইদুন তালিবুন, তাহলে এই যে খবরের আমেল কে বাবা? খবরের আমেল হচ্ছে মুবতাদা, মুবতাদার আমেল খবর, খবরের আমেল মুবতাদা, এইরকম ভাবে বললে হবে। আর মুবতাদার আমেল মূলত ইবতিদা, তাহলে মুবতাদা আর খবর মিলে জুমলায়ে খবরিয়া, জুমলায়ে খবরিয়া। তাহলে আমরা একটা জিনিস জেনেছি।